هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. إن أكرمكم عند الله أتقاكم. وقال النبي صلى الله عليه وآله وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. উপস্থিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যাবতীয় হামদ সানা গুণগান গুণকীর্তন শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে তিনার ইবাদত করার উদ্দেশ্যে মসজিদে একত্রিত করেছেন। তাই আমরা তাই আমরা সকলে একটি ছোট্ট বাক্যে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর সৈয়দুল মুরসালিন খাতাবান নবীন আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমতের ধারায় দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা সকলেই অবগত আছি যে এটি হচ্ছে রমজান মাস, বছরের শ্রেষ্ঠ মাস। এটি এমন একটি মাস যেটা বান্দাকে ট্রেনিং দেওয়া হয় তাকওয়া অর্জন করার জন্য, যাতে করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করতে পারি এবং আমাদের মধ্যে যত পাপাচার আছে, অন্যায় আছে, সেগুলো দূর দূর করতে পারি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কে একটি দীর্ঘ তিরিশ দিনের একটি মাস দিয়েছেন, যেটির নাম হচ্ছে রমজান। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা বাকারা এক নম্বর একশো তিরাশি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার ব্যক্তি, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, শুধু তোমাদের উপর ফরজ করা হলো এমনটি নয়, তোমাদের পূর্ব পূর্ববর্তী জাতির উপরেও ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। মূল উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে তাকওয়া। আমরা জানবো তাকওয়া কাকে বলে, তাকওয়া কি? তাকওয়া শব্দের অর্থ হচ্ছে সংযমশীলতা বা আল্লাহ ভীরুতা বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশিক হওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় পাত্র হওয়া, বান্দা হওয়া। তাকওয়া ওকেই বলা হয় এক কথায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আদেশ করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, সেটিকে আমাদের বাস্তব জীবনে বাস্তবায়ন করতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত কথা, কর্ম, কাজকে নিষেধ করেছেন সেগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এটি হচ্ছে তাকওয়ার শর্টকাট সংজ্ঞা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ইন্না আকরামাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে ভালো মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় পাত্র ওই বান্দা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে ব্যক্তি তাকওয়ার দিক দিয়ে সবচেয়ে বেশি উত্তম, যার যত বেশি তাকওয়া তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তত ভালোবাসেন। যার তাকওয়া যত বেশি আল্লাহ তাআলা তাকে তত বেশি ভালোবাসেন। তো তাকওয়া অর্জন করতে গেলে আমাদের কিছু গুণের দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াতে বলেছেন যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা কেন ভয় করব? এর কারণ কি? এর উদ্দেশ্য কি? এর কারণ ও উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন তার ইবাদত করার উদ্দেশ্যে। যদি আমরা তার ইবাদত করতে পারি তাহলে তার হুকুম আহকামগুলো মেনে চলতে হবে, এটাকেই বলা হয় ভয় করা। যদি হুকুম আহকাম না মান্য করি তাহলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব দিবেন এবং সেই আযাব হবে খুবই ভয়ঙ্কর আযাব। সেই আযাব থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইত্তাকুল্লাহ, আমাকে তোমরা ভয় করো। এবং আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আমাদেরকে দাসত্ব করতে হবে, ইবাদত করতে হবে, তাহলে আমরা আল্লাহকে খুশি করতে পারবো। তাহলে এক হচ্ছে আল্লাহকে খুশি করতে হবে, দুই হচ্ছে আল্লাহকে ভয় করতে হবে। এর সমন্বয় হচ্ছে তাকওয়া। যদি শুধু আপনি ভালো কাজ করেন কিন্তু যদি আল্লাহর নিষেধ যেগুলো আছে সেগুলো মান্য না করেন, যদি মেনে না চলেন, তাহলে তাকওয়া পরিপূর্ণ অর্জন হবে না। অনুরূপভাবে যদি আপনি সব নিষেধগুলো মানছেন কিন্তু আদেশকে মানছেন না, তাহলে তাকওয়া অর্জন হবে না। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের চেহারা সমূহ, তোমাদের চালচলন নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না এবং তোমাদের ধন সম্পদও দেখবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, শুধুমাত্র তোমাদের অন্তর এবং তোমাদের আমল সমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। এই হাদিস থেকে স্পষ্ট এটাই প্রতীয়মান হয় যে যে আমরা যে আমল করব সেই আমলটা যদি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটাই দেখবেন, এটাই হচ্ছে তাকওয়া। কুলুবিকুম, অন্তর দেখবেন আল্লাহ। কেননা অনেক মানুষ দান করে, ইবাদত করে মানুষকে উদ্দেশ্য করে, মানুষকে খুশি করার উদ্দেশ্যে তারা দান করে, ইবাদত করে। একথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদের চেহারাও দেখব না এবং তোমাদের ধন সম্পদও দেখব না, আমি শুধুমাত্র দেখব তোমাদের অন্তর। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয় অন্তরের মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আপনার অন্তর, আপনার নিয়াত কি চিন্তা ভাবনা করছে এ খবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ রাখছেন। তাহলে এই রমজান মাস হচ্ছে তাকওয়ার মাস। তাকওয়া অর্জন করতে হবে, আত্মশুদ্ধি করতে হবে, ইমানকে মজবুত করতে হবে। ট্রেনিং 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 মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখাচ্ছেন। যদি আমরা এই রমজান মাস পাওয়ার পরেও যদি তাকওয়া অর্জন না করতে পারি, তাহলে আমাদের মতো দুর্ভাগ্য আর কার হতে পারে। আমরা শুক্রবার পেয়েছি, জুমার দিন পেয়েছি, আমাদের কিছু করণীয় আছে। এই দিনে আমাদেরকে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে হবে, কুরআন মাজিদ তেলাওয়াত করতে হবে। কিন্তু আমরা উল্টা কি করি, একেবারে ফেসের মধ্যে ফেনা লাগিয়ে আল্লাহ নবীর যেটা সুন্নত গুরুত্বপূর্ণ সেটাকে আমরা একবার চেঁচে ফেলে দিই। তাহলে আমরা আমাদের তাকওয়া কোথায়? এই যে রমজান মাস ফরজ করা হয়েছে, এর মধ্যেও আপনি সুন্নত পালন করতে পারছেন না, যেটা আল্লাহ নবীর গুরুত্বপূর্ণ সুন্নত, যেটা রাখতে হবে ওয়াজিব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। রোজার মাসে এটা আপনি করতে পারছেন না, তাহলে আমাদের মধ্যে তাকওয়া কোথায় অর্জন হবে? আর আমাদের মা বোনেদের যে স্বভাব, মাছওয়ালাকে সবজিওয়ালাকে যেভাবে ঘিরে নেয় চতুর্দিক থেকে, তাহলে পরপুরুষের সঙ্গে চতুর্দিকে যে ঘিরে নিচ্ছে, তাহলে তাকওয়া কিভাবে অর্জন হবে? এ কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম আমওয়ালিকুম, তোমাদের চেহারা এবং তোমাদের ধন সম্পদ আমি দেখব না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আমি কেবলমাত্র দেখব তোমাদের অন্তর, তোমাদের তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে প্রিয় পাত্র, প্রিয় বান্দা সেই যার তাকওয়া যত বেশি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মাস দিয়েছেন তাকওয়া অর্জন করার জন্য। আমাদেরকে অনেকগুলি ইবাদত ইবাদত দিয়েছেন। ইবাদত দেওয়ার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে খুশি করা এবং আমরা যেন সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলতে পারি। আমরা যারা সিয়াম পালন করি, রোজা রাখি, কোনো একটি ব্যক্তিকে যদি বৈকাল চারটার সময় বলা হয় যে তুমি এক গ্লাস পানি পান করো, তোমাকে আমি এক হাজার টাকা দেবো, দু হাজার দুই হাজার টাকা দেবো, দশ হাজার কুড়ি হাজার, আমরা কেউ করবো না। কেন? আমরা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই সিয়াম পালন করেছি। অনুরূপভাবে আমরা যেমন কষ্ট করেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সিয়াম পালন করেছি, অনুরূপভাবে প্রত্যেকটি ইবাদতও ওইভাবে আমাদের করতে হবে। এটাই হচ্ছে এই রমজান মাসের শিক্ষা। অথচ আমরা সাহারি খাওয়ার পরে অনেক মানুষ ঘুমিয়ে পড়ছি, ফজরের সালাত আদায় করছি না। তাহলে আমাদের তাকওয়া কোথায়? আমাদের ভয় কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রহমানের ছেচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দাঁড়াতে ভয় করবে যে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দাঁড়াতে হবে, আমাকে এই পাপ করলে হবে না, আমি সালাত আদায় না করে আমি কিভাবে ঘুমিয়ে আছি, একদিন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে আমাকে দাঁড়াতে হবে। সেই যে ভয় করবে দাঁড়াতে গিয়ে, দাঁড়ানোর জন্য যে ভয় করবে, ভয় করে পৃথিবীর বুকে চলাফেরা করবে, এটাই হচ্ছে তাকওয়া। আর এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, তার জন্য রয়েছে দুইটি জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদত কেন দিয়েছেন? আমাদের ভালোর জন্যই, কিয়ামতের দিন যেন আমরা পরিত্রাণ পাই, জান্নাত পাই এবং জাহান্নাম থেকে বাঁচতে চাই, বাঁচতে পারি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মহৎ মাস দিয়েছেন। এবং এটি এত গুরুত্বপূর্ণ মাস হওয়ার আরেকটি কারণ হচ্ছে যে সিয়ামের সঙ্গে সঙ্গে এই মাসে হয়েছিল কোরআন নাজিল। সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই এমন একটি মাস যে মাসে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে অবতীর্ণ করেছি মানব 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 জাতির কল্যাণের জন্য। সত্য এবং মিথ্যা কারী হিসেবে কোরআনকে আমি অবতীর্ণ করেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মুসলিমদের মধ্যে বেশিরভাগ মুসলিম, আমার জানা মতে পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট মানুষ কোরআন পড়ে জানে না।
রমজান মাসে কোরআন পড়ার, সিয়াম পালন করার পরে, সালাত আদায় করার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত। কিন্তু মানুষ যদি জিজ্ঞাসা করা হয় আপনি কোরআন পড়েন, বলবে জানি না, বলবে জানি না। কিন্তু এই কথাটা একবার সরাসরি মিথ্যা কথা। কোন ব্যক্তি যদি বলে, কোন মুসলিম ব্যক্তি যদি বলে যে আমি কোরআন পড়া জানি না, এটা একবারে সরাসরি মিথ্যা, কিযবুন, এক সরাসরি মিথ্যা কথা। তার কারণ হচ্ছে আপনি তেরো আর পাঁচে কত হয়? আপনি কি মায়ের পেট থেকে জেনে এসেছিলেন? উত্তর হবে নিশ্চয় নাই, নিশ্চয় নয়। কেন আপনি জানতেন না তখন, পরবর্তী আপনি শিখেছিলেন, টাইম ব্যয় করেছিলেন, মেধা শক্তি মেধা দিয়েছিলেন, অর্থ খরচ করেছিলেন, এরপরে আপনি শিখেছিলেন। আপনাকে যদি বলা হয় যে কোন কাপড়টা ভালো, কোন কাপড়ের সিটটা ভালো খারাপ, আপনি কি মায়ের পেট থেকে জন্ম জন্ম হওয়ার পরে শিখেছিলেন? প্রশ্ন হবে নয়। কেন আপনি পরবর্তীতে শিখেছিলেন ধাপে ধাপে। অনুরূপভাবে আপনি কি কোরআন কোরআনের পেছনে কোনোদিন সময় দিয়েছেন? কয়টা ঘন্টা সময় দিয়েছেন? কত টাকা ব্যয় করেছেন? কতটুকু মেধা শক্তি আপনি ক্ষয় করেছেন? আপনি অটোমেটিক শিখে যাবেন? আপনাকে বলতে হবে আমি শিখিনি। কোরআন শিখতেই হবে ফরজ, কোরআন শিখতেই হবে প্রত্যেকটি মুসলিমকে, কোরআন তেলাওয়াত শিখতে হবে, কোরআনের প্রতি আমল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইকরাউল কুরআন, কোন ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, কোরআনের প্রতি আমল করবে, ওই ব্যক্তির হয়ে শাফাআত করবে কোরআন। শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন কোরআন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে তার সপক্ষে হয়ে কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে। এত বড় সৌভাগ্য হওয়ার পরে আমরা মুসলিমরা বলি কোরআন পড়া জানি না। কোরআন তো শিক্ষায় অর্জন আপনি করেন না, কোরআনের পেছনে আপনি সময় ব্যয় করেন না, টাকা ব্যয় করেন না, অর্থ ব্যয় করেন না, মেধা শক্তি আপনি মানে সময় দেন না, মেধা দেন না কোরআনের প্রতি, তাহলে আপনি কিভাবে শিখবেন? অথচ পৃথিবীর প্রত্যেকটা জিনিসের প্রতি আপনি মাহের, আপনি পারদর্শী, আপনি খুব ভালো করে জানেন এটা কিভাবে কি করতে হয়, জমি কিভাবে মাপ করতে হয়, টাকা কিভাবে গুনতে হয়, সব কিছু আপনার জানা আছে। আপনি এমনকি আপনার পৃথিবীর যত শিক্ষা আছে, জেনারেল শিক্ষা, ইংলিশ শিক্ষা, ভূগোল, তারপর আপনার লাইফ সায়েন্স, যত কিছু আছে সব কিছু জানেন, মাশাআল্লাহ ইনশাআল্লাহ আমরাও কিছু কিছু জানি, কিন্তু কোরআনকে বাদ দিয়ে আপনি পৃথিবীর সমস্ত শিক্ষা যদি করেন আর কোরআন যদি আপনার মধ্যে না থাকে, তাহলে আপনার দ্বারা কিয়ামতের দিনে বাঁচার কোনো উপায় নেই। কেননা কোরআন নিজে আপনার আমার আপনার বিরুদ্ধে সূরা ফুরকানের মধ্যে আছে যে আমার আপনার বিরুদ্ধে কেস করবে আল্লাহর নিকটে কোরআন। ওয়ায়াত্তাখাযাল কুরআন মাহজুরা, কোরআন আল্লাহর নিকটে আল্লাহর কাছে কেস করবে মুসলিমদের বিরুদ্ধে যে এই ব্যক্তি মুসলিম হওয়া সত্ত্বেও, এত জানা সত্ত্বেও, পৃথিবীর সমস্ত কিছু জানতো, কিন্তু কোরআন সে পড়েনি, কোরআন পাঠ করেনি, কোরআনের প্রতি আমল করেনি, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ অনুধাবন করেনি, বাস্তব জীবনে সে আমল করেনি। তখন আমার আপনার কোনো উপায় থাকবে না। এখনই আমাদের সময় আছে, তাকওয়া অর্জন করতে হবে, কোরআন তেলাওয়াত শিখতে হবে, কোরআনের প্রতি সময় দিতে হবে। কোরআন এমন একটি গুরুত্বপূর্ণ কিতাব যে পৃথিবীর যে প্রত্যেকটি মানুষের পৃথিবীতে প্রত্যেকটি মানুষের সমস্যার সমাধান দেওয়া আছে। আমরা অনেকে ভাবি যে ইসলাম একটি গতানুগতিক ধর্ম, কিন্তু এটা ভুল। ইসলাম হচ্ছে একটি জীবন ব্যবস্থা, একটি পূর্ণাঙ্গ পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা। এটা এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে মনে প্রাণে, তাহলে আমরা তাকওয়া অর্জন করতে পারবো, আমাদের সহজ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দেন, আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমরা সকলেই অবগত আছি যে আমরা প্রায় রমজানের দুই ভাগ পার করে চলে এসেছি। আমরা প্রবেশ করতে চাচ্ছি এক তৃতীয়াংশে, দুই ভাগ চলে গেছে প্রায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কিছু ইবাদত দিয়েছেন খাস করে এই রমজান মাসে। তার মধ্যে একটি হচ্ছে যে তোমরা ইতিকাফ করবে। ইতিকাফ শব্দের অর্থ হচ্ছে নির্জন, একাকিত্ব, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে গভীর সম্পর্ক করা হয় বান্দার, তাকে বলা হয় ইতিকাফ। আর এর আরো একটি গুরুত্বপূর্ণ ইবাদত, সেটা হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজোড় রাত্রি তালাশ করতে বলেছেন। কোন একটি নির্দিষ্ট নির্দিষ্ট রাত্রিকে মানে খাস করে করলে হবে না, পাঁচটি রাত্রি জাগরণ করতে হবে। যারা রাত্রি জাগরণ করা অভ্যস্ত বা জাগবো বলে আপনারা মনে স্থির করেছেন, তাদেরকে জাগার কিছু পদ্ধতি আছে, সেটাকে ফলো করে আপনাকে আমাকে জাগতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কদর বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি এটি অবতীর্ণ করেছি মহা বরকতময় রাতে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়া মা আদরাকা মা, তুমি কি জানো লাইলাতুল কদর, লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেটি হাজার মাসের চেয়েও, আলফি শাহর, আলফুন হাজার মাসের চেয়েও, শাহরুন মানে মাস, হাজার মাসের চেয়েও উত্তম, খায়র মানে হচ্ছে উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেটি হাজার মাসের চেয়েও উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাত্রি জাগরণ করতেন এবং পরিবারের সকলদেরকে রাত্রি জাগরণ করার জন্য উদ্বুদ্ধ করতেন এবং সাহাবা ইকরামদেরকে রাত্রি জাগরণ করার জন্য অনুরোধ করতেন। তাহলে হাজার মাসের চেয়ে ইবাদত করার উদ্দেশ্য এই হাজার মাসের চেয়েও উত্তম। তাহলে আমরা এই রাত্রি কেন জাগরণ করব? জাগরণ করার উদ্দেশ্য হচ্ছে তাকওয়া। তাকওয়া এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস, আমার আপনার অন্তরে যদি তাকওয়া না থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত। তিনি তাকওয়ার কথা তিনবার বলে নিজের অন্তরের দিকে ইশারা করেছেন তিনবার, সালাসা মাররাত ইলা সাদরিহি, সদর মানে হচ্ছে বুক, তিনি বুকের দিকে ইশারা করে সালাসা মাররাত তিনবার, তিন তিনবার বলেছেন। তাকওয়া এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস, যদি আমার আমার আপনার মধ্যে তাকওয়া না থাকে, যতই ইবাদত করুন না কেন কবুল হবে না। কেননা তাকওয়া হচ্ছে, তাকওয়ার প্রথম হচ্ছে ঈমান, আর ঈমান কিন্তু হয় বিশ্বাসের মাধ্যমে। বিশ্বাস কিন্তু দেখা যায় না। অন্তরে যদি আমার আপনার ঈমান স্বচ্ছ না থাকে, এজন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রাত্রি জাগরণ করবে ঈমানের সহিত নেকির আশায়, এখানে শর্ত হচ্ছে ঈমান। ঈমান যদি না থাকে তাহলে কোনো ইবাদত কবুল হবে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত লাগিয়ে দিয়েছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান থাকা অবস্থায় নেকির উদ্দেশ্যে রাত্রি অতিবাহিত করলো জেগে আল্লাহর ইবাদতে, ওই ব্যক্তির গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, পূর্বের সমস্ত পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে এখানেও প্রমাণ হলো যে তাকওয়া, তাকওয়া এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস।
তো তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ওই রাত্রে যেদিন লাইলাতুল কদর সংঘটিত হবে, ওই রাত্রে পৃথিবীতে অসংখ্য রহমতের ফেরেশতা আসে, নেমে আসে। সঙ্গে সঙ্গে রূহ মানে হচ্ছে এখানে জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালামকে কোরআনের অনেক জায়গায় রূহ বলা হয়েছে। তিনার স্পেশালিস্ট মানে তিনার মর্যাদা বোঝাতে গিয়ে তিনি হচ্ছেন ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তিনার মর্যাদা বোঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ শব্দ নাজিল করেছেন, ব্যবহার করেছেন। তো তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তো যা যে যে বা যারা রাত্রি জাগরণ করবেন, পাঁচটি রাত্রি জাগরণ করার চেষ্টা করবেন। আর নিয়ম হচ্ছে যে আমাদের মধ্যে যে প্রচলিত প্রচলিত নিয়ম আছে, এই নিয়মে রাত্রি জাগরণ করলে হবে না। নিয়ম কি আছে? কিছু মিষ্টি জিলাপি নিয়ে আসতে হবে, কেউ কোরআন তেলাওয়াত করবে, কেউ বসে শুনবে, একটু হইচই হবে, একটু গজল হবে, একটু শের হবে, আবৃত্তি হবে। এইভাবে যদি রাত্রি জাগরণ করে, একটু হইচই হবে, তাহলে কিন্তু রাত্রি জাগরণ করা যে আসল মাকসাদ, আসল উদ্দেশ্য, সেটা হাসিল হবে না। রাত্রি জাগরণ করতে হবে, একাকিত্ব হবে, একাকিত্ব হবে, রাত্রি জাগরণ করতে হবে এবং সলাতের মাধ্যমে আপনাকে অতিবাহিত করতে হবে। আপনি দুই রাকাত সালাত পড়বেন এক ঘন্টা দেড় ঘন্টা সময় নিয়ে। যখন আপনি যদি বলেন আমার তো অত সূরা মুখস্থ নাই, সূরা ইখলাস হাজার বার পড়ুন, যতবার সম্ভব। আপনি যতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন সূরা ইখলাস শুধু পড়েই যান। যদি অন্য কোনো সূরা মুখস্থ না থাকে, সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ে যান। যতক্ষণ আপনি দাঁড়িয়ে থাকতে পারেন পড়ুন। এরপর রুকুতে যান, হাজার কোটি বার তাসবিহ পাঠ করুন, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি বা সুবহানা রাব্বিয়াল আযীম। যতক্ষণ আপনি পড়েন মানে রুকুতে থাকতে পারেন ততক্ষণ পাঠ করে যান। যখন আপনি আর পারছেন না তখন উঠে যান। এরপরে রব্বানা লাকাল হামদ, সামি আল্লাহু লিমান হামদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, এটা পড়ার পর আপনি সিজদায় চলে যান। সিজদায় অনেকবার তাসবিহ পাঠ করুন। এইভাবে দুই রাকাত, এইভাবে চার রাকাত করুন। এরপরে আপনাকে একাকিত্ব হবে, রুমের মধ্যে দরজা লাগিয়ে মোনাজাত করতে হবে হাত তুলে, যে আল্লাহ আমাকে ক্ষমা করতে হবে, আমি কত পাপ করেছি, আমাকে ক্ষমা নিতেই হবে, তুমি ছাড়া আমার কেউ নেই, কিন্তু আমি ছাড়া তোমার অনেক বান্দা আছে। এইভাবে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা নিতেই হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া আউযু বিকা মিনান নার। এইভাবে যত দোয়া আছে, রাদিতু বিল্লাহি রাব্বা ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, এইভাবে যত দোয়া আছে দোয়া মুখস্থ করতে হবে। মুখস্থ নেই এই কথা বলছেন কেন? এই ছোট্ট ছোট্ট দোয়া মুখস্থ করার জন্য আপনাকে মদিনা ইউনিভার্সিটি যাওয়া লাগবে না, আপনি এখানে বসেই পারবেন। একটি ছোট্ট দোয়া বই কিনে নেবেন, দিয়ে আপনাকে মুখস্থ করতে লাগবেন। প্রতিদিন যদি একটি ছোট্ট করে দোয়া মুখস্থ করেন, তাহলে আপনার এক বছর যেতে দেখবেন, গ্রামে দেখবেন আপনার চেয়ে বেশি দোয়া মুখস্থ আর কারণে। আর এইসব দোয়া মুখস্থ করতে একবার সহজ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া আউযু বিকা মিনান নার, এর কতটুকু। এরপর আপনি বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এইসব দোয়া যখন আপনি করবেন, আল্লাহর নিকটে হাত তুলে মুনাজাত করবেন, একাকিত্বভাবে কান্না করবেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ক্ষমা করবেন। কিন্তু প্রচলিতভাবে কেউ রাত রাত্রি জাগরণ করার চেষ্টা করবে না। ইসলাম হচ্ছে একটি চূড়ান্ত ধর্ম, একটি হচ্ছে প্রচলিত, মানে আমরা বানিয়ে নিয়েছি, ওইভাবে করলে হবে না। যেটা চূড়ান্ত হাদিস কোরআনে যেভাবে এসেছে ওইভাবে আমাকে আপনাকে মেনে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দেন এবং আমল করার তৌফিক দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া মুকাল্লিবাল।